সুপ্রভাত আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী উপন্যাসের অন্তর্গত চড়ুইভাতি নামক গল্পটি তোমাদের পড়াবো। তার আগে আমি প্রথমে লেখক পরিচিতি, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিছু জানা অজানা তথ্য তোমাদের সামনে তুলে ধরব। বাংলা কথা সাহিত্যে ত্রয়ী বন্দ্যোপাধ্যায় বলে যারা পরিচিত তাদের মধ্যে অন্যতম প্রথিতযশা কথা সাহিত্যিক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যিনি কথা সাহিত্যে পল্লী বাংলার সমস্যা, দুঃখ, দুর্দশা, পল্লী বাংলার চরিত্র নিয়ে কথা সাহিত্য রচনা করে বাংলা কথা সাহিত্যে অমর হয়ে আছেন। তিনি নিজে লিখেছিলেন যে, দূর জীবনের পার হতে আমি আমার যেন পাখি ডাকা, তেলাকুচা ফুল ফোটা, ছায়া ভরা মাটির ভিটেকে অভিনন্দন করে শুধু জানাতে চাই, ভুলিনি ভুলিনি এই পল্লী বাংলার পাঁচালী। পথের পাঁচালী নামক উপন্যাস যা প্রকাশিত হয়েছিল 1929 খ্রিস্টাব্দে। এই সময় কল্লোল পর্বের তরুণ লেখকদের রচনায় যখন আমরা পেয়েছি প্রথম যুদ্ধোত্তর সংশয়, অস্থিরতা, চাঞ্চল্য ও নাগরিক মনোভাব, নেতিবাদী নাস্তিক দৃষ্টিভঙ্গি, রোমান্টিক বিদ্রোহ ও দেশ জাতি সংস্কৃতির অস্বীকৃতিমূলক মনোভাব, তখন এই সমস্ত কিছুর সীমা অতিক্রম করে বিভূতিভূষণ পল্লী বাংলার দুঃখ, বেদনা, লাঞ্ছনা তুলে ধরেছেন এবং অপরাজিত মানবতার শিল্পরূপ দিয়েছেন। দেখো, এই পথের পাঁচালী হচ্ছে পল্লী জীবনের সমস্যা, দুঃখ, অপুর পথ চলার ইতিহাস, সরলতা, প্রকৃতি, এই সমস্ত এই উপন্যাসের অসাধারণ শিল্পরূপ। আমাদের এখানে যে অংশটা পাঠ্য চড়ুইভাতি, সেটাও পথের পাঁচালীর একটা অংশ। এখানে অপু, দুর্গা, এই যে ভাই বোনের যে চড়ুইভাতি বা বনভোজনের বর্ণনা এখানে রয়েছে। এই সুপ্রসিদ্ধ প্রকৃতি প্রেমিক সাহিত্যিক বিভূতিভূষণের জন্ম 1894 খ্রিস্টাব্দে 12ই সেপ্টেম্বর উত্তর 24 পরগনা জেলার হালিশহরের নিকটবর্তী মুরাতিপুর গ্রামে। তার পিতার নাম মহানন্দ বন্দ্যোপাধ্যায়। তাদের আদি বাড়ি ছিল উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর বনগ্রাম। শৈশবে বিভূতিভূষণকে আর্থিক অনটনের মধ্যে দিয়ে কাটাতে হয়। বিএ পাশ করে কিছুদিন তিনি শিক্ষকতা করেন, পরে ভাগলপুরে এক জমিদার স্টেটে কাজও করতেন তিনি। আবার কিছুদিন শিক্ষকতা করে শেষে ঘাটশিলায় বসবাস করতে থাকেন। 1905 খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। তার বিখ্যাত গ্রন্থের মধ্যে রয়েছে পথের পাঁচালী, অপরাজিত আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল। আমাদের প্রত্যেক দিনের জীবনে, মানে আমাদের এই অঞ্চলের লেখক তিনি ছিলেন, যার জন্য আমরা সবাই জানি যে এই যে পারমদনপুর বা এই যে বনগাঁতে, হ্যাঁ, এই যে বিভূতিভূষণের যে জন্মভিটে আমাদের এই অঞ্চলে, এই যে আমাদের রানাঘাটে যে আদর্শ হিন্দু হোটেল, পুরো একদম হিন্দু হোটেলটাকে কেন্দ্র করেই কিন্তু তার লেখা। মানে আমাদের এই অঞ্চলের মানুষদের যে জীবন কাহিনী, তার কিন্তু প্রত্যেকটা উপন্যাস বলো, ছোট গল্প বলো, প্রত্যেকটা জায়গায় কিন্তু ধরা রয়েছে আমাদের দৈনন্দিন জীবনের কাহিনী, বাইরের কিন্তু কোনো কিছু নয়। আমাদের এই বনগাঁ ট্রেন ধরে তিনি কতবার রানাঘাটে এসেছেন, আদর্শ হিন্দু হোটেলে গেছেন, তখনকার যে বাবরচি, মানে যিনি রান্না করতেন পাঁচু, সে তেনার সঙ্গে তিনি কথা বলেছেন পর্যন্ত। তাই এই যে প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা বিষয়ে মানুষের দুঃখ, যন্ত্রণা, কষ্ট, অসহায়তা, ভালো লাগা, মন্দ লাগা, তার প্রত্যেকটা বিষয় যেন জীবন্ত হয়ে ফুটে উঠেছে। রবীন্দ্রনাথের পরবর্তী ঔপন্যাসিক ও ছোট্ট গল্পকারদের মধ্যে বিভূতিভূষণের স্থানটা পুরো একদম স্বতন্ত্র। তার প্রত্যেকটা লেখায় প্রকৃতি একটা নতুন মাত্রা পেয়েছে। আর পথের পাঁচালীর তো কোনো কথাই না, পথের পাঁচালীর যে নিস্তরঙ্গ সজল শ্যামল প্রকৃতি আর আরণ্যকের ভয়াল গম্ভীর প্রকৃতি, এই দুই হচ্ছে তার হাতে সুন্দর হয়ে ফুটে উঠেছে। আমরা এখন চড়ুইভাতি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা এই অংশটির কিছুটা অংশ সড়ক পাঠ করব, তারপরে সেটার ব্যাখ্যায় আসব। চড়ুইভাতি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সেদিন তার দিদি চুপি চুপি বলে, চড়ুইভাতি করবি অপু? তাদের দৌড় দিয়ে পাড়ার সকলে কুলুই চণ্ডীর ব্রতের বনভোজনে গ্রামের পিছনের মাঠে যায়। তার মাও যায়, কিন্তু তাকে নিয়ে যায় না। নীলমণি রায়ের জঙ্গলাকীর্ণ ভিটার ওধারের খানিকটা বনদুর্গা নিজের হাতে দা দিয়ে কেটে পরিষ্কার করে ভাইকে বলল, দাঁড়িয়ে দেখ তেঁতুল তলায় মা আসছে কিনা, আমি চাল বের করে নিয়ে আসি শিগগির করে। একটা ভালো নারিকেলের মালাই দুই পলা তেল চুপি চুপি তেলের ভাতটা হতে বের করে আনলো। অপহৃত মালামাল বাইরে এনে ভাইয়ের জিম্মা করে বলল, শিগগির নিয়ে যা, দৌড়ো অপু, সেইখানে রেখে আয়, দেখিস যেন গরু টরুতে খেয়ে ফেলে না। এমন সময় মাতোর মা তার ছোট ছেলেকে পিছনে নিয়ে খিড়কির দৌড় দিয়ে উঠানে ঢুকলো। দুর্গা বলল, এদিকে কোত্থেকে তমরেজের বউ? মাতোর মায়ের বয়সও খুব বেশি না, দেখতেও মন্দ ছিল না, কিন্তু স্বামীর মৃত্যুর পর হতেই কষ্টে পড়ে মলিন ও শীর্ণ হয়ে পড়েছে। বলল, কুঠির মাঠে গিয়েছিলাম কাঠ কুড়ুতি, বুইচের মালা নেবা। দুর্গা তো বন বাগান খুঁজে নিজেই কত বইচি ফল প্রায় তুলে আনে, ঘানের মূল্য সে কিনবে না।
এখানে শুরুটা হয়েছে কি, সেদিন তার দিদি, এখানে তার বলতে অপুর কথা বলেছে, অপুর দিদি যার নাম ছিল দুর্গা, সে চুপি চুপি ভাইকে এসে বলল, চড়ুইভাতি করবি অপু, মানে হচ্ছে বনভোজন করবি অপু, যেটা আমরা ইংরেজিতে বলি পিকনিক, সেটা করবি অপু। তাদের দৌড় দিয়ে, দৌড় মানে হচ্ছে দরজা, পাড়ার সকলে কুলুই চণ্ডীর ব্রতে, কুলুই চণ্ডী কি মেয়েদের এক প্রকার ব্রত, চণ্ডী দেবীর এক রূপ, সেই কুলুই চণ্ডীর ব্রতে বনভোজনে গ্রামের পিছনের মাঠে যায়। তাদের যে পেছনে মাঠ আছে সেখানে সবাই যায়, তার মাও যায়, কিন্তু তাকে নিয়ে যায় না। নীলমণি রায়ের জঙ্গলাকীর্ণ, জঙ্গলাকীর্ণ মানে হচ্ছে জঙ্গলে ঢাকা ভিটার ওধারের খানিকটা বন, মানে নীলমণি রায়ের যে জঙ্গলে ঢাকা যে ভিটাটা রয়েছে সেখানে ওধারের খানিকটা বন কি করলো দুর্গা নিজের হাতে দা দিয়ে কেটে পরিষ্কার করে ভাইকে বলল, ভাইয়ের উপর একটা দায়িত্ব দিয়ে দিল যে দাঁড়িয়ে দেখ তেঁতুল তলায় মা আসছে কিনা, মা আসলে কিন্তু বলে দিবি, আমি তাড়াতাড়ি করে গিয়ে চালটা বের করে নিয়ে আসি শিগগির করে, মানে খুব তাড়াতাড়ি করে। একটা ভালো নারিকেলের মালাই, যে আমরা নারকেল খাওয়ার পরে যে মালাটা থাকে, সেই নারকেলের মালায় দুই পলা তেল চুপি চুপি তেলের ভাতটা হতে, মানে তেলের ভাতটা থেকে ঢেলে বের করে নিয়ে আসলো। অপহৃত মালামাল, মানে অপহৃত মানে হচ্ছে যেটাকে অপহরণ করা হয়েছে, মানে চুরি করা এই মালামাল জিনিসপত্র বাইরে এনে ভাইয়ের জিম্মা, ভাইয়ের জিম্মা মানে ভাইয়ের দায়িত্বে বা ভাইয়ের কাছে মানে জিম্মা করে, মানে তার হাতে সমর্পণ করে বলল কি, শিগগির নিয়ে যা, তাড়াতাড়ি করে নিয়ে যা, দৌড় অপু, সেইখানে রেখে আয় যেখানে পিকনিকটা বা বনভোজনটা হবে, দেখিস যেন গরু টরুতে যেন খেয়ে ফেলে না যেন। এমন সময় এই যে এত ভাবনা চিন্তা করছে, এমন সময় কি হচ্ছে বলার পর বলছে মাতোর মা, তাদেরই এক প্রতিবেশী, তার ছোট ছেলেকে পেছনে নিয়ে খিড়কির দৌড় দিয়ে উঠোনে ঢুকলো।
দুর্গা বলছে, এদিকে কোত্থেকে তমরেজের বউ? মাতোর মায়ের বয়স খুব বেশি না, দেখতেও খুব একটা মন্দ ছিল না, সুশ্রী বলা যেতে পারে। কিন্তু স্বামীর মৃত্যুর পর থেকেই তাদের এত কষ্ট, সাংসারিক এত দারিদ্রতা যে সে শীর্ণ, রোগা এবং মলিন হয়ে পড়েছে। বলল, কুঠির মাঠে গিয়েছিলাম কাঠ কুড়োতে, বুইচের মালা নেবা? বুইচেটা একটা বৈচি ফল, বুইচে সেই ফুল একটা, বৈচি ফলের আগে যে ফুলটা হয় সেই ফুল দিয়ে একটা মালা করেছে, সেই মালাটা কি নেবা? দুর্গা তো বন বাগান ঘুরে ঘুরেই বেড়ায়, তার তো একটা প্রকৃতির সঙ্গে মেশা তার হচ্ছে একটা স্বভাবজ, স্বভাবের একটা অংশ। তা সে তো এমনিতেই পায়, তা সে এই বৈচি ফল বা বৈচি ফুল এর মালা কেন নিতে যাবে? সে ঘাড় নেড়ে বলল যে সে হচ্ছে নেবে না। আচ্ছা, এর পরের অংশ দেখি। দুর্গা বলল, অপু, ঘটিতে একগাল খানিক চাল ভাজা আছে, নিয়ে এসে মাতোর হাতে দিত। ওরা খিড়কি দৌড় দিয়ে পুনরায় বের হয়ে গেলে দুজনে জিনিসপত্র নিয়ে চলল। চারদিক বনে ঘেরা, বাইরে থেকে দেখা যায় না। খেলাঘরের মাটির ছোবার মতো ছোট্ট একটা হাঁড়িতে দুর্গা ভাত চড়িয়ে দিয়ে বলল, এই দেখ অপু, কত বড় বড় মেটে আলুর ফল নিয়ে এসেছি এক জায়গা থেকে। পুটিদের তালতলায় একটা ঝোপের মাথায় অনেক হয়ে আছে, ভাতে দেব। তাহলে আমরা দেখলাম দুর্গা তারপরে কি করলো, যে অপু যে ঘটিতে যে এক গাল খানিক চাল ভাজা আছে, চাল ভাজাটা মাতোর হাতে দিয়ে দিত। হ্যাঁ, ওরা তারপরে কি করলো, পুনরায় সেই খিড়কি, সে দরজা দিয়ে তারা পুনরায় মানে আবার বেরিয়ে গেল দুজনে জিনিসপত্র নিয়ে। যেখানে বনভোজনটা হচ্ছে সেখানে তারা আবার সেই চারিদিকে বনে ঘেরা সেই জায়গায়, বাইরে থেকে দেখা যায় না, খেলাঘরের মাটির ছোবার মতো ছোট্ট একটা হাঁড়িতে কি করলো দুর্গা, ভাত চড়িয়ে দিল, ভাত বসিয়ে দিল। এবং এই দেখ অপু, কত বড় বড় মেটে আলু। তোমরা নিশ্চয়ই মেটে আলু দেখেছো, গাছে হয়, সেই ফল নিয়ে এসেছে এক জায়গায়, লতানো গাছ, পুটিদের তালতলায় একটা ঝোপের মাথায় অনেক হয়ে আছে, ভাতে দেব। আর অপু কি করলো, মহা উৎসাহে খুব আনন্দের সঙ্গে শুকনা লতা কাঠি কুড়িয়ে আনে। এই তাদের প্রথম বনভোজন, এর আগে কখনো এরকম সত্যিকারের বনভোজন করেনি। মিথ্যা মিথ্যা হয়তো অনেক হয়েছে, ধুলো দিয়ে চাল করেছে, হ্যাঁ, কিন্তু এরকম সত্যিকারের বনভোজন এই তাদের প্রথম। অপুর এখনো বিশ্বাস হচ্ছিল না যে এখানে সত্যিকারের ভাত তরকারি রান্না হবে, না খেলা ঘরের বনভোজন যা কতবার হয়েছে সেরকম হবে। ধুলোর ভাত, খাপড়ার আলু ভাজা, কাঁঠাল, হ্যাঁ কাঁঠাল পাতার লুচি, দিয়ে যেভাবে মিথ্যা মিথ্যা তারা করতো, কিন্তু আজকে না। কিন্তু বড় সুন্দর বেলাটি, বড় সুন্দর স্থান বনভোজনের, চারিধারে বনঝোপ, ওদিকে তেলাকুচা লতার দুলুনি। তেলাকুচা হচ্ছে এক ধরনের লতানো গাছ, সাধারণত এটা গ্রামাঞ্চলে দেখা যায়, এর ফলও হয়, হ্যাঁ প্রথমে সবুজ থাকে, পরে লাল লাল হয়ে যায় পেকে গেলে। বলছে বেল গাছের তলে জঙ্গলে শেওড়া গাছে ফুলের ঝাড়, আত পোড়ো কটা দুর্বা ঘাসের ওপর, আত পোড়া কটা দুর্ঘাস মানে সাদা হয়ে যাওয়া দুর্বা ঘাসের উপর খঞ্জন পাখির নিচে নিচে ছুটে বেড়াচ্ছে পাখিরা। নির্জন ঝোপ ঝাড়ের আড়ালে নিভৃত নিরালা স্থানটি, নির্জন মানে যেখানে মানুষজন নেই, আড়াল মানে হচ্ছে আড়াল বা আবডাল বা অন্তরালে, নিভৃত নিরালা স্থানটি, নিভৃত মানে হচ্ছে নিরালা, নিভৃত এবং নিরালা দুটোই হচ্ছে চুপচাপ, হ্যাঁ এই দুটোই হচ্ছে সমার্থক শব্দ প্রায়। হচ্ছে প্রথম বসন্তের দিনে ঝোপে ঝোপে নতুন কচি পানা, ঘেটু ফুলের ঝাড় পোড়ো ভিটাটা আলো করে ফুটে আছে। পোড়ো ভিটা মানে হচ্ছে যে ভিটাতে মানে পড়ে থাকা খালি ভিটা, যেখানে মানুষ থাকে না, সেই পোড়ো ভিটাটা আলো করে ফুটে আছে। বাতাবি লেবু গাছটায় কয়দিনের কুয়াশায় ফুল অনেক ঝরে গেলেও থোপা থোপা সাদা সাদা ফুল উপরের ডালে চোখে পড়ে। এই যে এই প্যারাতে কিন্তু সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে প্রকৃতি প্রেমিক, সেই প্রকৃতির যে অপরূপ বর্ণনা, সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসকে নাম না জানা অনেক ফুল অনেক ফল তার চোখে যে কত সুন্দর কত মধুর স্থান করে নিয়েছে, সেটাই কিন্তু এই জায়গাতে তিনি বোঝাতে চেয়েছেন যিনি প্রকৃতিকে কতটা ভালোবাসেন।
চড়ুই ভাতির মাঝামাঝি অপুদের বাড়ির উঠোনে কার ডাক শোনা গেল। দুর্গা বলল, বিনির গলা যেন। বিনিও এক প্রতিবেশী এবং তাদের খেলার সাথী অপু এবং দুর্গার। নিয়ে আসে বিনির গলা যেন, নিয়ে আয় তো ডেকে অপু। একটু পরে অপুর পিছন পিছন দুর্গার সমবয়সী একটি কালো মেয়ে এলো। একটু হেসে যেন কতকটা সম্ভ্রমের সুরে বলল, সম্ভ্রম মানে হচ্ছে ভয় ভক্তি মেশানো যে ভাব, সেই সম্ভ্রমের সুরে বলল যে কি হচ্ছে দুর্গা দিদি? দুর্গা বলল, আয়না বিনি, চড়ুই ভাতি করছি, বস। মেয়েটি ওপাড়ার কালীনাথ চক্রবর্তীর মেয়ে, মানে কালীনাথ চক্রবর্তীর মেয়ে। তার পরনে কিরকম ছিল? পরনে আধ ময়লা একটা শাড়ি, হাতে সরু সরু কাচের চুড়ি, একটু লম্বা গড়ন, মুখ নিতান্ত সাদাসিধে। তার বাপ যুগীর বামুন বলে কি হতো, তার সামাজিক ব্যাপারে পাড়ায় তাদের নিমন্ত্রণ হতো না। গ্রামের একপাশে নিতান্ত সংকুচিত ভাবে বাস করে। সংকুচিত মানে যেখানে সংকোচন মানে হচ্ছে খুব মানে মনের মধ্যে একটা সংকুচিত মানে হচ্ছে দুমড়ে মুচড়ে থাকা, একদম গোটানো, সংকোচন। আর প্রশমন, যেটা প্রশমন মানে হচ্ছে যেটা হচ্ছে খোলা। তো সংকুচিত কোনোভাবে বাস করতো, অবস্থাও খুব একটা ভালো নয়। বিনি দুর্গার ফরমাইজ খাটতে লাগলো খুব। এটা এখানে ফরমাইজ, এটা যে ফরমাইজ থেকে এসেছে মানে আদেশ। বিনি কি করলো, দুর্গার আদেশ মতো খুব কাজ করতে লাগলো, খাটতে লাগলো। বেড়াতে এসে হঠাৎ সে যেন একটা লাভজনক ব্যাপারের মধ্যে এসে পড়েছে। এখন এরা তাকে সে উৎসবের অংশীদার স্বীকার করবে কি না করবে, এরূপ একটা দ্বিধা মিশ্রিত, মানে করবে কি করবে না এইরকম একটা দোটানার মধ্যে, মানে সন্দেহ মিশানো উল্লাসের ভাব তার কথাবার্তায় ভাবভঙ্গিতে প্রকাশ পাচ্ছিল। দুর্গা বলল, বিনি আর দুটো শুকনো কাঠ দেখতো, আগুনটা জ্বলছে না ভালো। আগুনটা ভালো করে জ্বলছে না, দুটো শুকনো কাঠ যখন বিনির উপরে দায়িত্বভার দিল, তখনই কি করলো বিনি, কাঠ আনতে ছুটলো এবং একটু পরে এক বোঝা শুকনা বেলের ডাল এনে হাজির করে বলল, এতে হবে দুর্গা দিদি, না আর আনবো? দুর্গা যখন বলল বিনি এসেছে, ও তো এখানে যাবে খাবে, আর দুটো চাল নিয়ে আয় অপু। বিনির মুখখানা খুশিতে যেন উজ্জ্বল হয়ে উঠলো। তার কারণ হচ্ছে তাদের সাংসারিক এত অভাব অনটন, কোনদিন ঠিকমতো খেতেও পায় না। আজকে এই বনভোজনে, এই আনন্দের দিনে অপু এবং দুর্গার আনন্দে আনন্দিত হতে এবং তার যে মুখখানার মধ্যে একটা ফ্লাশ, একটা উজ্জ্বল উজ্জ্বল ভাব দেখা গেল। খানিক পরে বিনি জল এনে দিল। আগ্রহের সুরে জিজ্ঞেস করলো, কি কি তরকারি দুর্গা দিদি, কি কি তরকারি রান্না হবে দুর্গা দিদি? হ্যাঁ, আজকে এ অবধি থাক। আর এর পরের দিন, পরবর্তী দিনে আমরা বাকি অংশটা পড়ব। তা আজকে যেটুকু পড়ানো হয়েছে সেখান থেকে যে প্রশ্নগুলো তৈরি করবে এবং হোমওয়ার্ক হিসাবে যেগুলো থাকবে সেটা হচ্ছে প্রথম প্রশ্ন, চড়ুইভাতি গল্পটি কার লেখা? দ্বিতীয় প্রশ্ন, চড়ুইভাতি গল্পটি মূল গ্রন্থের নাম কি? তৃতীয় প্রশ্ন, অপুর দিদির নাম কি ছিল? চতুর্থ প্রশ্ন, কালীনাথ চক্রবর্তীর বা চক্রবর্তীর মেয়ের নাম কি ছিল? পঞ্চম প্রশ্ন, চড়ুইভাতি শব্দটির অর্থ কি? ষষ্ঠ প্রশ্ন, কে কুঠির মাঠে কাঠ কুড়াতে গিয়েছিল? সপ্তম প্রশ্ন, বিনির পরনে কি ছিল? অষ্টম প্রশ্ন, খানিক চাল ভাজা কাকে দেওয়া হয়েছিল? নবম প্রশ্ন, বিনি কে? দশম এবং শেষ প্রশ্ন, চড়ুইভাতি গল্পে কারা চড়ুইভাতি করেছিল?
যে অংশটুকু তোমাদেরকে পড়ানো হলো, তোমরা ভালো করে মূল পাঠ্যাংশটি পড়ে এবং এই ভিডিওটি দেখে প্রশ্নগুলির যথাযথ উত্তর দেবে। ধন্যবাদ।